কাছাড় জেলা প্রশাসনের মহা আয়োজনে ঐক্য মানবতা সংস্কৃতির সুরে মুখর হয়ে উঠল পুলিশ প্যারেড ময়দান। বুধবার বিকেলে শিলচর পুলিশ প্যারেড ময়দান এক অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী রইল। প্রায় 5000 কণ্ঠ একসঙ্গে গাইলেন "মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য"। এক মহিমান্বিত সুরে প্রতিধ্বনিত হল মানবতার চিরন্তন বার্তা। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার 14তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাছাড় জেলা প্রশাসন ও জেলা সংস্কৃতি পরিক্রমা বিভাগের যৌথ উদ্যোগে আয়োজিত এই বিশাল সমবেত সঙ্গীত অনুষ্ঠান পরিণত হল ঐক্য, সহমর্মিতা ও মানবতার এক অনন্য উদযাপনে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী কৌশিক রায়। উপস্থিত ছিলেন আরও লোকসভার সাংসদ পরিমল শুক্লবৈদ্য, রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব সহ বহু বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও প্রশাসনিক আধিকারিক। দুপুর 3টা বাজতেই যেন সুরের ঢেউয়ে ছড়িয়ে পড়ল গোটা মাঠ জুড়ে। ছাত্রছাত্রী, শিক্ষক, চা বাগানের শ্রমিক, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, এনসিসি ও এনএসএস ক্যাডেট, এনজিও প্রতিনিধি, সাংস্কৃতিক সংগঠন ও সরকারি কর্মচারী সবাই একত্রে মিশে গেলেন এক সুরে, এক অনুভবে। গোটা মাঠ জুড়ে প্রতিধ্বনিত হল ডক্টর ভূপেন হাজারিকার অমর সৃষ্টির ধ্বনি, "মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে", যা যেন এক জীবনের আহ্বান হয়ে উঠল। অনুষ্ঠানের সাংস্কৃতিক অংশে 16 জন আমন্ত্রিত শিল্পী পরিবেশন করলেন ডক্টর ভূপেন হাজারিকার জনপ্রিয় গানগুলির সংকলন, যারা পূর্বে খানাপাড়া গৌহাটিতে তার শতবর্ষ উপলক্ষে 1000 কণ্ঠে সমবেত সঙ্গীতে অংশগ্রহণ করেছিলেন। তাদের পরিবেশনা দর্শকদের আবেগাপ্লুত করে তোলে। অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীরা মানব শৃঙ্খল গঠন করে আবারও সমবেত স্বরে গাইলেন "মানুষ মানুষের জন্যে"। এক আবেগঘন মুহূর্তের মুখর হয়ে ওঠে গোটা পুলিশ প্যারেড ময়দান। এদিনের অনুষ্ঠানে মন্ত্রী কৌশিক রায় আসাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর অমলেন্দু ভট্টাচার্য ও ডক্টর প্রদোষ কিরণ নাথকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পান্ত এর পক্ষ থেকে ডক্টর ভূপেন হাজারিকার স্মারক মুদ্রা প্রদান করেন। সংবাদ এখনকার মতো এখানেই। ফিরছি পরবর্তী আপডেট নিয়ে, চোখ রাখুন আমাদের পর্দায়।
14তম মৃত্যুবার্ষিকী এবং আসাম সরকার, আমরা জানি যে ওনার 100তম জন্মবার্ষিকী পালন করার এক যে সিদ্ধান্ত নিয়েছে, তারই অঙ্গ হিসাবে কয়েকদিন আগে থেকে সেপ্টেম্বর মাসের 9 তারিখ থেকে সেটা শুরু হয়েছে। 13 সেপ্টেম্বর ভারতবর্ষে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসে এই কার্যক্রমে, জন্মশতবার্ষিকী কার্যক্রমে উপস্থিত ছিলেন এবং আজকের দিনে কাছাড়ের, আসামের প্রত্যেকটি জেলায়, সমজেলায় বিভিন্ন অনুষ্ঠান প্রতিষ্ঠানে হাজারো কণ্ঠে ভূপেন হাজারিকার এই যে গান, আমাদের মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গান আজকে সবাই সমবেতভাবে সবাই এই গানের ব্যবস্থা আসাম সরকারের তরফ থেকে হয়েছে। আর এই অনুষ্ঠান আমাদের কাছাড় জেলার এই পুলিশ প্যারেড গ্রাউন্ডে এই কার্যক্রম আজকে এটা অনুষ্ঠিত হয়েছে। আমরা সবাই এই কার্যক্রম উপস্থিত হয়েছি এবং ভূপেন হাজারিকাজিকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ থেকে আমরা সবাই ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করি।